পড়াশোনায় ভালো অনেকেই হতে পারে, তবে ভালো শিক্ষক সকলে হতে পারে না। শিক্ষক হওয়া মুখের কথা নয়। সেরকমই এক শিক্ষকের সান্নিধ্য পেয়েছে বর্ধমানের প্রয়াগপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ছোট ছোট ছাত্রছাত্রীরা। শিক্ষক ভালো হলে যে ছাত্রছাত্রী বিদ্যালয়ে না আসতে চায় সেও ছুটে আসবে। বড্ড কঠিন বিষয়গুলো সহজ মনে হবে। রাজেশ কুমার অধিকারী সেরকমই একজন শিক্ষক, যিনি অত্যন্ত স্নেহের সঙ্গে বাচ্চাদের পড়ান, সমস্ত সমস্যার সমাধান করে দেন। এমনকি কোনো বাচ্চা স্কুলে অনুপস্থিত থাকলে তার বাড়ি পৌঁছে গিয়ে তাকে নিয়ে আসেন, তাকে পড়তে সাহায্য করেন, অনুপ্রাণিত করেন।
কি করা যায় বলতে আমার তো ধরুন নির্দিষ্ট বক্তব্য থাকার কথা না, গার্জেনদের আবেগ, বাচ্চাদের ভালোবাসা, তারা আমাকে ভালোবাসে, তারা যেতে দেবে না। এর আগেও আপনারা হয়তো অবগত আছেন যে এর আগেও একবার আন্দোলন করা হয়েছিল, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছিল। এখন আমার হচ্ছে যে অর্ডারে চিঠি এসছে, 15 দিনের মধ্যে আমাকে শিলামপুর প্রাইমারি স্কুলে জয়েন করার জন্য বলা হয়েছে। আমারও অত্যন্ত আবেগ এবং কষ্টের জায়গা, অত্যন্ত ভালোবাসে আমাকে গ্রামের লোক, গার্জেন, ছাত্রছাত্রীরা, বাচ্চারা প্রত্যেকেই অত্যন্ত ভালোবাসে। আমার তো অত্যন্ত কষ্ট হচ্ছে, হয়তো আপনারা ভাবছেন স্বাভাবিকভাবে বসে আছি, কিন্তু ভেতরে ভেতরে আমি অনেকটাই ভেঙে পড়ছি, অত্যন্ত মানসিক কষ্টের মধ্যেও আছি। সেটা গার্জেনরা গিয়ে উপর মহলে বলতে পারে হয়তো, সেটা তো উপর মহলে ওনারাই সিদ্ধান্ত নেবেন।
কিন্তু এর মাঝেই তার বদলির নির্দেশ আসে। কিন্তু ছাত্রছাত্রীরা, এমনকি তাদের অভিভাবকরাও এই প্রিয় শিক্ষককে ছাড়তে নারাজ। সেই নিয়ে শুরু হয় শিক্ষা প্রাঙ্গণের সামনে বিক্ষোভ। এই নিয়ে অভিভাবক ও বাচ্চারা কি বলছে শুনে নেব।
সেরকম কিছু নেই। যে স্যার এত ভালো পড়াতেন, বাচ্চারা এত ভালোবেসে মানে স্কুল না এলেও বাচ্চাদেরকে নিয়ে আসতেন, তো সে স্যার হঠাৎ করে বদলি হয়ে যাচ্ছে। সেটা মাদের মানে বলতে চাইছে মারা যায় যতদিন স্যার পড়াবে এই স্কুলে থেকেই পড়াক, অন্য স্কুলে যাওয়ার কি দরকার? এবার স্যারকে যদি জোরজবরদস্তি করে বদলি করা হোক, তো সেটা আমরা চাইছি না। ওই জন্য তার জন্য একটা বিক্ষোভ দাঁড়িয়েছে, মারাই দাঁড় করিয়েছে। সেই জন্য বলতে চাইছে যে স্যার যতদিন পড়াবে, বাচ্চাদের এত ভালোবেসেছে, ছেলেরা স্কুল না এলে ছেলেদেরকে বাড়ি থেকে নিয়ে এসেছে, সুযোগ সুবিধা সব কিছুই স্যার দেখাশোনা করেছে।
হ্যাঁ, বাড়ি থেকে নিয়ে আসে, সত্যি কথা।
তা আমরা চাইবো না এই স্যার চলে যাক।
চলে।
স্কুলে এসছে, স্কুলে উন্নতি আছে, বাচ্চা ছেলেদের সবাইকে ভালোবাসা, নিজের মতন করে ঘরের গার্জেন দিকে আসতে হয় না, নিজেই উনি ডেকে ডেকে নিয়ে আসেন। আর ছেলেদের সবাইকে মানে মহব্বত ভালোবাসাতে রেখে দিয়েছে। এর পরে যদি মাস্টারকে বদলি করে আমরা মানবো না, সবাই আমরা মানবো কি মানবো না?
বাস, এইটাই আমাদের কাছে অনুরোধ যে আমাদের মাস্টার এখানে দীর্ঘদিন থাকুক, এইটাই আমরা চাই। আমাদের ছেলে মেয়ে ভালো করে পড়ালেখা হোক, এইটাই আমরা সবাই সমর্থন করছি।
মাস্টারমশাই আছেন, উনি যে বদলি হচ্ছে ওর জন্য, কারণ হচ্ছে উনি যে যতদিন ধরে ধরুন স্কুলে এসছে, স্কুলের পরিকাঠামো একদম বদলে দিয়েছে। মানে যে হারে বাচ্চারা আগে স্কুলে আসতো না প্রাইমারি স্কুলে, সেইটা উনি আর শিখিয়ে দিয়েছেন যে প্রাইমারি স্কুলেও শিক্ষা হয়। সেই উদ্দেশ্য নিয়ে আমরা সবাই দেখি অভিভাবকরা যে শিক্ষাটাকে এত সুন্দরভাবে বাচ্চাদের কাছে পৌঁছে দেয় যে বাচ্চাদের অভিভাবকদের কোনো কিছু ভাবতে হয় না, ঠিক আছে। সে অনেক উন্নত করেছে স্কুলকে, তার জন্য আমাদের অভিভাবক বা ছাত্রদের একটাই কথা যে ওনার যেন
ট্রান্সফার যেন না হয়, বদলি যাতে না হয়।
ট্রান্সফার না হয়, আমরা
আর বেশি দিন তো স্যারের তো আর চাকরিতে নেই, তাহলে এখান থেকে যেন রিটায়ার হয়ে যায় আমাদের।
এখান থেকে যেন রিটায়ার হয়।
ছাত্রছাত্রীরা তার শিক্ষকের কথা শুনবে, মন দিয়ে পড়াশোনা করবে, এর থেকে বড় প্রাপ্তি একটা শিক্ষকের কাছে আর কিছুই হয় না। তবে একজন ভালো শিক্ষক পাওয়াও ছাত্রছাত্রীদের সৌভাগ্যের বিষয়। দুর্নীতির বাজারে ক্ষমতার জোর খাটিয়ে চাকরি পাওয়া শিক্ষকদের ভিড়ে এ যেন এক বেনজির দৃশ্য। তাই এমন শিক্ষক কেই না পেতে চায়। Bureau report, digital Khabrilal Bangla, Bardhaman.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।